উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকে জগদ্ধাত্রী পুজোয় খুব জনপ্রিয় 70 বছরের পুরানো ক্লাবে হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। নতুন সাজে নতুন রূপে চন্দনপুর এভারগ্রিন ক্লাবে provat feri দিয়ে শুরু হয় ক্রীড়া অনুষ্ঠান। বাচ্চাদের খেলাধুলোর অনেক রকম আইটেম এই ক্লাব আয়োজন করে থাকে। আশেপাশের গ্রামগুলো থেকে অনেকেই সারা বছর অপেক্ষা করে থাকে এভারগ্রিন ক্লাবে খেলাধুলোয় অংশগ্রহণ করার জন্য।
শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও হীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এই মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষে মহান দেশ, নাহি ভাবনা করিয়া চিন্তা, হৃদয়ে নাহি ভয়।
Event creator CSUS TV.